কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। আমি এখানে 500 গ্রাম মতো ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলো দিয়ে অনবরত কষতে হবে। এখনই লবণ ব্যবহার করব না, কারণ ঝিঙে থেকে জল ছাড়বে। গ্যাসের আঁচটা লোতে রেখেই কষিয়ে নিতে হবে। একটা মশলার পেস্ট বানিয়ে নেব, তার জন্য নিচ্ছি কয়েকটা কাজু, 1 চামচ মতো পোস্ত, একটা টমেটো আর আদা আর একটা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি জিরে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এভাবে আমি 5 মিনিট সময় ধরে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ব্যবহার করছি লবণ আর পেস্ট, যেটা আমি করে রেখেছিলাম আগে থেকে, সেই পেস্টটা দিয়ে এবার এটা কষাতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই রাখতে হবে। এর কাজু দেওয়া আছে, এর মধ্যে তলায় লেগে যেতে পারে। এভাবে করে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেব। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে একটু নেড়ে দেব। দিয়ে দেব খুবই অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ বাদে এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে একটু নেড়ে দেব। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার একটু অল্প সামান্য একটু চিনি ছড়িয়ে দিচ্ছি। এটা স্কিপ করতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। দিয়ে একটু নেড়ে দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও 1 মিনিট মতো আমি রেখে দেব। 1 মিনিট বাদে এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে একটু নেড়ে দেব। রান্নাটা হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে এটা নামিয়ে নেব। আমি এটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। কত সহজেই বানানো হয়ে গেল ঝিঙের এই নিরামিষ রেসিপিটা। যে কোনো নিরামিষ দিনে ঝিঙের এই রেসিপিটা আপনারা বানিয়ে খেতে পারেন। এটা খুবই ভালো লাগে খেতে, ভাত বা রুটির সঙ্গে যার সাথেই খান না কেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে।